বাংলাদেশের প্রতিবেশী দেশ মিয়ানমার। প্রতিবেশী দেশ হওয়া সত্ত্বেও মিয়ানমার সম্পর্কে বাংলাদেশের মানুষের খুব কম ধারণা আছে। মিয়ানমারকে বলা হয়ে থাকে স্বর্ণ মন্দিরের দেশ। বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ হলে ও মিয়ানমারের তৃতীয় বৃহত্তম ধর্ম কিন্তু ইসলাম। প্রিয় দর্শক, জানলে অবাক হবেন, দেশটিতে প্রায় পঁচিশ লক্ষ মুসলিম বসবাস করে। মিয়ানমারে প্রধানত দুইটি জাতিগোষ্ঠীর মুসলমান বসবাস করে। এদের মধ্যে একটি হচ্ছে স্থানীয় বার্মিজ মুসলিম জাতিগোষ্ঠী, অপর একটি জাতি হচ্ছে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম। আর্মি মুসলিমরা রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা ভোগ করলেও রোহিঙ্গা মুসলিমরা সব সময় নিপীড়নের শিকার হয়ে আসছে। মিয়ানমারের স্থানীয় মুসলিমরা সাধারণত ইয়াঙ্গুন শহরে বসবাস করে, অপরদিকে রোহিঙ্গা মুসলিম রাখাইনে বসবাস করে।
মিয়ানমারের স্থানীয় বার্মিজ মুসলিমরা বৌদ্ধদের সঙ্গে শান্তিপূর্ণভাবে সহাবস্থানে বসবাস করে। এমনকি দুই হাজার কুড়ি সালে মিয়ানমারের জাতীয় নির্বাচনে দুইজন মুসলিম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। কিন্তু পরবর্তীতে মিয়ানমার জান্তা সরকার ক্ষমতা দখলের কারণে এই দুই মুসলিম সংসদ সদস্যকে পদত্যাগ করতে বাধ্য হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হল, এই দুই মুসলিম সদস্যকে মিয়ানমারের স্থানীয় বৌদ্ধরাই ভোট দিয়ে নির্বাচিত করেছিল। এমনকি মিয়ানমারের পুরাতন রাজধানী ইয়াঙ্গুন শহরে গেলে দেখা যায় মসজিদের পাশাপাশি অসংখ্য প্যাগোডা রয়েছে। মসজিদ এবং প্যাগোডা একসাথে থাকার পরও দুই ধর্মের মানুষের মধ্যে কোন সংঘাত নেই। প্রাকৃতিক সৌন্দর্য আর অফুরন্ত খনিজ সম্পদের কারণে মিয়ানমারের একটা সময় ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে ধনী দেশ। কিন্তু জাতিগত সংঘাত আর যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে দেশটি আজ বিশ্বের অন্যতম দরিদ্র একটি রাষ্ট্র। বাংলাদেশের তুলনায় মিয়ানমারের টাকার মূল্য খুবই কম। বাংলাদেশের এক টাকা মিয়ানমারের একুশ কিয়া। আপনি যদি কখনো বাংলাদেশি মুদ্রায় পাঁচ হাজার টাকা নিয়ে মিয়ানমারে যান, তাহলে আপনার কাছে মনে হবে আপনি বুঝি মিয়ানমারের সবচেয়ে ধনী ব্যক্তি। কেননা বাংলাদেশের মাত্র পাঁচ হাজার টাকা মিয়ানমারের মুদ্রায় প্রায় এক লক্ষ চার হাজার টাকা। মিয়ানমারে টাকার মান কম হওয়ার কারণে দেশটিতে দিন দিন বাংলাদেশে পর্যটকদের সংখ্যা বাড়ছে।
প্রতিবছর কয়েক হাজার বাংলাদেশি পর্যটক মিয়ানমার ভ্রমণ করতে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে মিয়ানমারকে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রাকৃতিক স্বর্গীয় ভূমি বলা হয়ে থাকে। মিয়ানমারের ভ্রমণ করতে যাওয়া পর্যটকদের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু থাকে কি আই কপিও প্যাগোডা। এটি গোল্ডেন রক প্যাগোডা নামেও পরিচিত। মিয়ানমারের এই বৌদ্ধ মন্দিরটি সমুদ্রপৃষ্ঠ থেকে উনচল্লিশ ফুট বা একশো মিটার উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। মিয়ানমারের এই প্যাগোডাটি সম্পূর্ণ স্বর্ণ দিয়ে মোড়ানো। এই প্যাগোডাটির ওজন ছয় এগারো টন।
বিশাল আয়তনের স্বর্ণের তৈরি এই প্যাগোডাটি দেখলে মনে হয় যে কোনো মুহূর্তেই এটি ফসকে গিয়ে গড়িয়ে গিরিখাদে পড়ে যাবে। অথচ বহু শতাব্দী ধরে এবং বেশ কয়েকটি প্রবল ভূমিকম্প সত্ত্বেও এটির মাধ্যাকর্ষণ শক্তিকে আগ্রাহ্য করে এমনভাবে ভারসাম্য রক্ষা করে টিকে আছে, যা সত্যি প্রকৃতির এক অপার বিস্ময়। মিয়ানমারের এই প্যাগোডাটি নির্মাণ করা হয় প্রায় আড়াই হাজার বছরেরও বেশি আগে। বর্তমান যুগে এসেও কোনো বিজ্ঞানী পাহাড়ের উপর এই বিশাল প্যাগোডা টিকে থাকার রহস্য উদ্ঘাটন করতে পারেনি। প্রতিবছর ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে লাখ লাখ পর্যটক মিয়ানমারে এই প্যাগোডাটি দেখতে আসেন।